দর্শক, এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, বাংলার দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। এপ্রিল মাসের প্রথম সপ্তাহে উপকূলবর্তী জেলাগুলিতে আঘাত হানতে চলেছে এই বছরের প্রথম ঘূর্ণিঝড়। জানা যাচ্ছে ঘন্টায় সর্বোচ্চ 120 থেকে 130 কিলোমিটার গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়তে চলেছে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। তো প্রিয় দর্শক, আসুন জেনে নেব কবে কখন আসছে পড়তে চলেছে এই ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কবে থেকে শুরু হবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলাতে এই ঘূর্ণিঝড়ের ফলে সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জেলাটির নাম লিখে জানাবেন। তো আসুন প্রিয় দর্শক, আজ হচ্ছে 30শে মার্চ রবিবার, জেনে নেব আজকের সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, ঘূর্ণিঝড়ের প্রভাবে কবে থেকে ঝড় বৃষ্টি চলবে বিস্তারিত জানিয়ে দেব আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো আসুন প্রথমেই দেখে নেব আজকে শুক্রবার আবহাওয়া কেমন কাটবে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকের আকাশ সকাল থেকে একেবারেই পরিষ্কার, রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। আজ থেকে বিভিন্ন জেলাতে তাপ প্রবাহের আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই গতকাল আমরা দেখেছি বিভিন্ন জেলাতে তাপমাত্রা 39 ডিগ্রি ছুঁই ছুঁই, অর্থাৎ 39 ডিগ্রির গণ্ডি পার করে ফেলেছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। আজ রবিবার একাধিক জেলায় বিশেষ করে পশ্চিমা অঞ্চলগুলির তাপমাত্রা 41 ডিগ্রি গণ্ডি পেরিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই পশ্চিমা অঞ্চলের 4টি জেলাতে আজকের তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাতে এই তাপপ্রবাহ চলবে অবশ্যই জানাবো, কিন্তু তার আগে দেখে নেব গতকাল তাপমাত্রার পরিসংখ্যান, তারপর আজকের তাপমাত্রার আপডেটটা জানাবো। দেখুন, গতকাল আসানসোলের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল 40.2 ডিগ্রি। বহরমপুরে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল 34.6 ডিগ্রি। বাঁকুড়াতে দেখুন 40.2 ডিগ্রি ছাড়িয়ে গিয়েছে। গতকাল বর্ধমানেও তাপমাত্রা রেকর্ড হয় 39.5 ডিগ্রি। এদিকে ডায়মন্ড হারবারে দেখুন কি অবস্থা, ডায়মন্ড হারবার 39.5 ডিগ্রি গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়। এদিকে আলিপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয় 37.6 ডিগ্রি সেলসিয়াস, দমদমের 40 ডিগ্রি। হাওড়াতে গতকাল তাপমাত্রার রেকর্ড হয়েছিল 37.6 ডিগ্রি, সল্টলেকে 37.7 ডিগ্রি। মেদিনীপুরে গতকাল তাপমাত্রা রেকর্ড হয় 40.5 ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগরে 37.6 ডিগ্রি। পুরুলিয়াতে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছিল 39.3 ডিগ্রি। শান্তিনিকেতনে গতকাল তাপমাত্রা রেকর্ড হয় 39.8 ডিগ্রি। দেখুন 40 ডিগ্রি ছুঁই ছুঁই অবস্থা গতকালই দেখা গিয়েছিল শান্তিনিকেতনের সর্বোচ্চ তাপমাত্রা। অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড হয় 40 ডিগ্রি, কোথাও 40 ডিগ্রি পেরিয়েও গিয়েছে। তবে বাকি জেলাগুলির তাপমাত্রা 36 থেকে 37 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করেছে। তবে এই তাপমাত্রা আজকে কোথাও 1 থেকে 2 ডিগ্রি বাড়তে পারে, অর্থাৎ 41 ডিগ্রির গণ্ডি পার করবে। আসুন আজকে দেখে নেব কোন কোন জেলাগুলিতে কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় হতে পারে তাপপ্রবাহ।
আসুন দেখে নিই। তো দেখুন কি ভয়ানক অবস্থা আজকে। পশ্চিমের জেলাগুলির অবস্থা আরও শোচনীয়, কেননা পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়া ঢুকছে। গরম লু বাতাসের কারণে আরও অবস্থা খারাপের দিকে যাচ্ছে, কেননা একদিকে তাপমাত্রা, অন্যদিকে এই লু হাওয়ার দাপটে কার্যত নাকাল হতে হবে পশ্চিমা অঞ্চলের জেলা সহ দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে রবিবার, দেখুন দুর্গাপুরের তাপমাত্রা আজকে 37 ডিগ্রি পার করবে, সিউড়ি 36 ডিগ্রি, বাঁকুড়া 36 ডিগ্রি, কাটোয়া 35 ডিগ্রি, বর্ধমানে 34 ডিগ্রি, শান্তিপুরে 34 ডিগ্রি, আরামবাগে 33 ডিগ্রি, চন্দননগরে 36 ডিগ্রি, কলকাতায় 38 ডিগ্রি, কোলাঘাটে 34 ডিগ্রি পার করবে আজকের আবহাওয়া। প্রিয় দর্শক, এবার আসুন দেখে নেব কবে থেকে বৃষ্টি হবে। দর্শক, বৃষ্টি আসছে, তবে একটা ঘূর্ণিঝড়ের হাত ধরে বৃষ্টি হবে, তার আগে কিন্তু বৃষ্টি নেই। ঘূর্ণিঝড় না যতদিন আসছে ততদিন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। একটা ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে এমন একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে বিভিন্ন ওয়েদার মডেলগুলি থেকে। আমরা একটি ECFWM weather model, যেটি হচ্ছে বিশ্বস্ত এশিয়ার জন্য একটি বিশ্বস্ত নির্ভরযোগ্য ওয়েদার মডেল, সেই ECFWM weather মডেলের যে ইঙ্গিত, তাতে করে আমরা দেখতে পাচ্ছি যে এপ্রিল মাসে প্রথম সপ্তাহে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এর গতিপথ কিন্তু অনেকটা বাংলার দিকে দেখা যাচ্ছে, ফলে এটা কিন্তু সঠিকভাবে নিশ্চিত নয় যে এটা বাংলাদেশ, কলকাতা বা মায়ানমারের দিকে যাবে। পরবর্তীতে এর গতিপথ পরিবর্তন হতে পারে। তো পরবর্তীতে এই ঘূর্ণিঝড় নিয়ে আমরা বড়সড় কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা আমরা আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন এই চ্যানেলে আপলোড করে থাকি। বিশেষ করে ঘূর্ণিঝড়ের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।